কর্মসূচি পালন করছেন আজকে এখানে?
আপনারা জানেন যে ফাইলেরিয়া মুক্ত বালুরঘাট পৌরসভা করার জন্য যে আমাদের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এবং বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা যে বিভিন্নভাবে স্বাস্থ্য দপ্তরের যে নির্দেশিকাগুলো কার্যকর করার জন্য আজকে থেকে যে এই যে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে যারা কাজ করছেন বাড়ি বাড়ি আজকে যাবেন এবং তারা ফাইলেরিয়া মুক্ত হওয়ার জন্য, আগামী দিনে ফাইলেরিয়া মুক্ত শহর গড়ার জন্য যে ওষুধ সেবন প্রক্রিয়া আমরা শুরু করছি স্বাস্থ্য দপ্তরের নির্দেশে, তো তার আজকে একটা লঞ্চ সেরিমনি, সেই লঞ্চ সেরিমনিতে ডিএম সাহেব এবং সিএমএস সাহেব এবং আমরা জনপ্রতিনিধি যারা আছি তারা প্রত্যেকেই আমরা এই ওষুধটা সেবন করব।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা একটু প্লিজ চুপ করে থাকো এবং ম্যানেজমেন্টে যারা আছে,
এবং আমি আপনাদের মাধ্যমে জানাবো যে আসুন বালুরঘাটবাসী এবং জেলাবাসী সকলে আজকে এই ওষুধটাকে আমরা সেবন করি এবং পাশাপাশি আমাদের শহরকে আমরা ফাইলেরিয়া মুক্ত শহর হিসেবে ঘোষণা করি।
স্টুডেন্ট ম্যানেজমেন্টে যারা আছো তাদেরকে বলছি, তোমরা একটু ওদেরকে ছায়ায় থাকার ব্যবস্থা করে দাও।
আজকে তো আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটি এরিয়াতে লিমফ্যাটিক ফাইলেরিয়াসিস থেকে মুক্ত করার জন্য এই মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন ক্যাম্পেইন আজ থেকে শুরু হলো। এক সপ্তাহ চলবে এই প্রোগ্রাম। প্রত্যেকটা বাড়ি বাড়িতে গিয়ে এখানকার প্রত্যেকটা মানুষকে, যে এক্সেপশনস ক্রাইটেরিয়া আছে তার বাইরে আমরা টার্গেট করছি প্রায় এক লক্ষ ষাট হাজারের উপরে মানুষকে এই ওষুধ খাওয়ানোর জন্য। যেহেতু এগারোটি জেলাতে এন্ডেমিক হিসাবে ডিক্লেয়ার করা আছে এবং এগারোটি জেলার মধ্যে আমাদের জেলা আছে, আমাদের জেলাতে আমরা স্যাম্পলিং করে দেখেছি বালুরঘাট মিউনিসিপ্যালিটিতেই এটা করার প্রয়োজন যেটা লক্ষ্য করলাম। একটি ভালো করে সচেতনতা বাড়ানোর জন্য প্রচেষ্টা চলছে। বিভিন্ন অফিস, বিভিন্ন আমাদের জনপ্রতিনিধিদের সহযোগিতায় ওনাদের নেতৃত্বে বিভিন্ন বিভিন্ন জায়গাতে অলরেডি একটা ক্যাম্পেইন হয়ে গেছে। এই ক্যাম্পেইনের ভিত্তিতে আমরা এই কাজটা করতে যাচ্ছি। তো আশা করছি সবাই সহযোগিতা করবেন এবং প্রত্যেকজনকে এই ওষুধটা খাওয়ায় খাইয়ে দিলে আমরা যেটা এক্সপেক্ট করছি, এই ফাইলেরিয়াসিস রোগ থেকে যখন আমাদের রাজ্য যখন মুক্ত হবে বা যখন দেশ যখন মুক্ত হবে, তার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বালুরঘাটও প্লে করবে, এটা আশা করছি।